এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরজি করে সিবিআই এখনো তদন্ত শেষ হলো না কেন? জবাব চাই, জবাব দাও। খুনি সঞ্জয়কে এখনো শাস্তি ফাঁসি দেওয়া হলো না কেন? সিবিআই জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কেন? জবাব।
মাতরম, বন্দে মাতরম। এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা জুড়ে আরজি করে প্রতিবাদে আমাদের মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। এই সারা বাংলা জুড়ে প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। এই আরজি করে দাবিতে আমাদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই আরজি করে ঘটনা নৃশংসভাবে খুন করে ধর্ষণ করে তার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই আরজি করে খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই। এই আরজি করে খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি পীযূষ পালের নেতৃত্বে আজ আমাদের আন্দোলন চলছে, চলবে, এই ভগবানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মন্ডল আমাদের আন্দোলন চলছে, চলবে, এই ফাঁসির দাবিতে আমাদের আজকে ধর্ণা কর্মসূচি চলছে, চলবে, এই আরজি করে ঘটনা ফাঁসির দাবিতে আমাদের ধর্ণা কর্মসূচি চলছে।
যে আরজিকর কাণ্ডে আমাদের এক বোন, ডাক্তার বোন, ধর্ষকের হাতে ধর্ষিত হয়েছে এবং তার মৃত্যু হয়েছে।
আমাদের জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার পরে পরে তিনি তার যে পুলিশ আছে তাদেরকে দিয়ে তদন্ত শুরু করলেন এবং দুদিনের মধ্যেই দোষী ব্যক্তিকে চিহ্নিত করলেন এবং তাকে অ্যারেস্টও করলেন। কিন্তু আমরা দেখলাম বিরোধীদের চাপে কেন্দ্রের সরকার
জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত দোষীর শাস্তি হলো না, সিবিআই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই মোদী সরকার কাকে আড়াল করার জন্য এখনো শাস্তির ব্যবস্থা এবং বিচার প্রক্রিয়া দীর্ঘস্থায়ী হচ্ছে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই বিজেপি কাকে বাঁচানোর স্বার্থে এখন বিচার প্রক্রিয়া দীর্ঘস্থায়ী হচ্ছে? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই বাংলার মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে, এই।
দিতেই হবে, দিতে
বিধায়ক হচ্ছে কেন সিবিআই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে তদন্ত বিলম্বিত হচ্ছে কেন সিবিআই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে তদন্ত বিলম্বিত হচ্ছে কেন সিবিআই জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।